মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি হিসেবে কুমার সানি রাজ দায়িত্ব নেওয়ার পর কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পুলিশের যথেষ্ট সাফল্য আশাব্যঞ্জক কিন্তু দেখা গিয়েছে। সে বাংলাদেশে অনুপ্রবেশকারী গ্রেপ্তার হোক, গাঁজা উদ্ধার হোক, হেরোইন উদ্ধার হোক, বিভিন্ন অপরাধ দমন থেকে বাল্যবিবাহ সঙ্গে যারা যুক্ত অ্যাকিউজ তাদেরকে গ্রেপ্তারকরণ, বাল্যবিবাহ রুখে দেওয়া ইত্যাদি নানান রকম ভাবে কিন্তু পুলিশই যে সক্রিয়তা, যে বলা হতো যে পুলিশ ঘুমিয়ে রয়েছে, ঘুমন্ত পুলিশ, সেই ঘুমন্ত পুলিশ কিন্তু নেই। সেই জায়গা থেকে মুর্শিদাবাদ পিডির দায়িত্ব নেওয়ার পর পুলিশ প্রশাসনের মধ্যে বাড়তি সক্রিয়তা কিন্তু চোখে পড়ছে ধারাবাহিকভাবে, এবং ধারাবাহিকভাবে পুলিশের সাফল্য কিন্তু দেখা যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য সাফল্য হলো যেটা সাম্প্রতিক সময়ের মধ্যে একদম বিগ ব্রেকিং নিউজ বলা যায়, সেটা হলো যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে উল্লেখযোগ্য খবর যে সেখানে কিন্তু একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার যে রানীনগর পিএসএর টিম সেখানে বিরাট সাফল্য অর্জন করেছে যে রাজানগর কালী মন্দির সেই সংলগ্ন এলাকা এলাকা যে এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মধ্যে পড়ছে, সেখান থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে, সন্দেহভাজনকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে কিন্তু উদ্ধার করা হয়েছে প্রায় এক কেজি রো বেশি সোনা, এক কেজি একশো ছেষট্টি গ্রাম সোনা, দশটি গোল্ড বিস্কুট পাওয়া গেছে, যার আনুমানিক মূল্য এক কোটিরও বেশি। আর সেই এবং একটি ব্ল্যাক হিরো হোন্ডা কিন্তু আটক করেছে পুলিশ। এবং যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম হচ্ছে শিবনাথ মণ্ডল, বয়স একষট্টি বছর, তার বাড়ি হচ্ছে রাজানগর রানীনগরের। অপর একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম লালন মণ্ডল, বয়স চুয়াল্লিশ বছর, তার বাড়ি হচ্ছে সাগরপাড়া পিএস এর বাবনাবাদ, যেটিও ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। যেটা জানা যাচ্ছে যে এই সোনা কিন্তু একেবারে স্মাগলিং করা হচ্ছিল, যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসা হচ্ছিল, নিয়ে আসা হয়েছিল ভারতে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আমরা দেখব সেই ছবি এবং এ প্রসঙ্গে কি বলেছেন পুলিশের অ্যাডিশনাল এসপি সংশ্লিষ্ট এলাকার, আমরা দেখব।
আমাদের কাছে গুপ্ত সূত্রের মাধ্যম থেকে খবর আসে কি একজন লোক বাংলাদেশ থেকে সোনা নিয়ে এসে এখানে প্রচার করার, ভারতে প্রচার করার চেষ্টা করছে। তখন আমাদের থানার টিম গিয়ে ওখানে ওনাকে আটক করে। আটক করার পরে ওনার কাছ থেকে যখন জিজ্ঞাসাবাদ হয় তখন ওনার কাছ থেকে দশ গোল্ড বিস্কিট আমরা নেয়। এটা টোয়েন্টি ফোর ক্যারেট সোনা আছে, ninety nine point nine percent. এই টোটাল ওয়েট হচ্ছে এক KG one KG one sixty six gram. তারপরে ওনার কাছ থেকে জানা যায় কি ওনার একটা সোনা নিয়ে একটা আলাদা লোক কাছে নিয়ে যা যাচ্ছিলেন। ওদের লোককে আমরা তারপরে ডিটেন করে ওনাকে যখন জিজ্ঞাসাবাদ করে উনি ওনার ক্রাইমকে কনফেস করে। তারপরে ও দুজনকে বিরুদ্ধে আমরা একটা এফআইআর করে স্পেসিফিক কেস রেজিস্টার করছি।
আনুমানিক কত বাজার মূল্য হতে পারে এই রিকভারি হওয়ার সোনা?
আজকে কারেন্ট ডেটে হিসাবে এক কোটি তেইশ লাখ টাকা মতো হবে।
যারা অ্যারেস্ট হয়েছে তাদের বাড়ি কোথায় বা?
নাম নাম ঠিকানা।
যারা হচ্ছে ওর মধ্যে একজন আছে শিবনাথ মণ্ডল, এনার বাড়ি হচ্ছে রাজানগর, রানীনগর পিএস। সেকেন্ড যারা আছেন ওনার নাম হচ্ছে ললন মণ্ডল, বাড়ি নতুন বামনাবাদ, সাগরপাড়া পিএস।
এই সোনাগুলো কোন দিক থেকে আসছিল?
এটা বাংলাদেশ থেকে এসেছিল। এটা আমাদের ভারতে ইলিগালভাবে প্রচার করার মাধ্যম থেকে ইল ইন্টেনশন থেকে নিয়ে আসা হয়েছিল।
রানীনগর থানায় এই প্রথম বড় সাফল্য, এর র্যাকেট কি আরো বড় ছড়িয়ে রয়েছে বলে মনে করছে পুলিশ?
এটা অবশ্যই হবে, কেন কি এটা খুবই অনেক দামি জিনিস। এর পিছনে কে কে যুক্ত থাকতে পারে এটাকে আমাদেরকে ভালো করে ইনভেস্টিগেট করে খোঁজা বার করতে হবে। কে ফরওয়ার্ড লিঙ্কেজ আছে, কে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে, এটাকে আমাকে বার করে আমরা করব। ওটাকে নিয়ে আমরা
যারা যারা ধরা পড়ছে তারা কি বাহক, মানে না মালিক?
এটা এই মুহূর্তে বলার খুব ডিফিকাল্ট হবে ওনার এক্স্যাক্ট রোল এই ক্রাইম সিন্ডিকেটের মধ্যে কী ছিল, কিন্তু এটা একটা বড় সিন্ডিকেট হতে পারে, এটা আমাদের ধারণা। হ্যাঁ,
কাল আগামীকাল কোর্টে পাঠানোর পর কতদিন পুলিশ কাস্টাডি রিমান্ড করছে?
আমরা দশ দিনে পুলিশ কাস্টাডির জন্য প্রে করব, তারপরে ওর যতদিন দেবে, তারপরে যদি দরকার পড়ে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব। না, মেনলি সোনাই হয়েছে। এছাড়া ওদের কাছ থেকে যে ওনার ভ্যালুয়েবল জিনিস থাকবে, পার্সোনাল জিনিস থাকবে, ফোনগুলো, ওটা আমরা দেখে ইন্টারোগেট করে সিজ করব।
মুর্শিদাবাদ থেকে রাজীব ঘোষের রিপোর্ট সবসময়।